অ্যাডমিশন টাইমে ফিজিক্স কিভাবে পড়া উচিত? আচ্ছা, এই কোয়েশ্চেন হচ্ছে তোমরা প্রচুর করো, কমেন্ট অনেক আসে। সো এটা একটা ইন জেনারেল অ্যান্সার দিই, যদি এক একজনের কাছে স্ট্র্যাটেজি এক এক রকম হয়, আমি হচ্ছে আমারটা বলি। দেখো, অ্যাডমিশন টাইম পুরোটাই আসলে প্র্যাকটিসের সময়। এই যে টাইমটা, এখানে তোমার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। বাট আমি মনে করি, বা আমি যেটা করছিলাম অ্যাডমিশন টাইমে, প্র্যাকটিস করার আগে একবার হইলেও তোমার থিওরিটিক্যাল জিনিসগুলা রিক্যাপ করে নেওয়া উচিত। এখন এই থিওরি কি তুমি বই থেকে পড়বা? অবশ্যই না, এখন বই পড়ার সময় নাই ভাই। তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার বই পড়তে যাও, তোমার অ্যাডমিশন টাইমের দ্বিগুণ পরিমাণ টাইম লাগবে সিলেবাস শেষ করতে, ঠিক আছে? সো বই পড়া যাবে না। সেক্ষেত্রে কি করা যেতে পারে, তোমার যদি লেকচার নোট থাকে আগে করা, তুমি সেটা একবার চোখ বুলাইতে পারো, জাস্ট সূত্রগুলা, সূত্র কখন কোনটা ব্যবহার করা লাগবে, অথবা আমি তো তোমাদের ক্লাসের মধ্যে বলেই দিচ্ছি, সো তুমি এই পার্টগুলো হচ্ছে দেখতে পারো। এখন যখন তুমি থিওরিটিক্যাল রিক্যাপগুলো দেখবা, তখন দেখা যাবে দুই একটা পার্টের মধ্যে তোমার না সমস্যা বের হচ্ছে। Let suppose একটা চ্যাপ্টারের মধ্যে 10 থেকে 12 টাইপের থিওরি আছে, তার মধ্যে দুইটা টাইপের থিওরিতে তোমার সমস্যা বের হইছে। সেক্ষেত্রে তুমি সেই দুইটা টাইপের থিওরি একটু বই থেকে বিস্তারিত দেখে নিতে পারো, বা আগের একাডেমিক ক্লাস থেকে দেখে নিতে পারো, অথবা আমি তোমাদের মাস্টার ক্লাস দিয়ে রাখছি, সেই মাস্টার ক্লাস থেকেও দেখে নিতে পারো। তাহলে থিওরিটিক্যাল কনসেপ্টটা তোমার ঝালাই হয়ে যাবে। এখন এটার জন্য না অনেক সময় নেওয়া যাবে না। ধরো একটা চ্যাপ্টার থিওরিটিক্যাল কনসেপ্ট রিভিউ করার জন্য তুমি ম্যাক্সিমাম 4 থেকে 5 ঘন্টা রাখতে পারো ম্যাক্সিমাম। বড় চ্যাপ্টার হলে আর একটু বেশি রাখতে পারো, বাট এর চেয়ে বেশি রাখা কোনোভাবেই উচিত না, এর চেয়ে কম রাখলে বরং আরও ভালো। এরপর ভাই শুধু প্র্যাকটিস। অ্যাডমিশন টাইমে যত পারো প্র্যাকটিস করো। দেখো, অ্যাডমিশনে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলোর ম্যাক্সিমাম জিনিসপাতি বই থেকেই আসে, বাইরে থেকে খুব কম সংখ্যক প্রশ্নই আসে। আমরা তাহলে পারি না কেন? কারণ আমাদের প্র্যাকটিসের অভাব, আমরা প্র্যাকটিস করি না, আমরা তো খালি চোখ বুলাই যাই। এটা যে প্র্যাকটিস করবো, কোয়েশ্চেন ব্যাংক যে একবার রিভাইজ দিব পরীক্ষায় যাওয়ার আগে, সেই অভ্যাস আসলে আমাদের মধ্যে হয় না। আমরা কোয়েশ্চেন ব্যাংকে একবার চোখ বুলাই গেছি, এটাকে আমরা এনাফ মনে করি। তাহলে যেই ছেলে দুইবার তিনবার করে কোয়েশ্চেন ব্যাংক পড়ছে, একবার করে হইলেও খাতার মধ্যে লিখছে, শর্টে হইলেও লিখছে ম্যাথগুলা, সে ভালো করবে না তুমি ভালো করবা? অবশ্যই সে ভালো করবে, সে প্র্যাকটিস বেশি করছে, তার এখানে ইফিসিয়েন্সি অবশ্যই বেড়ে যাবে, সে সময়ের মধ্যে ম্যাথ সলভ করতে পারবে। বাট তুমি কিন্তু ঠিকই আটকায় যাবা, কারণ তুমি প্র্যাকটিসটা করো নাই, তুমি খালি চোখ বুলাই গেছো। তোমার মনে হয় যে তুমি জাস্ট একবার চোখ বুলাই গেলে পরীক্ষার ওই প্রেশারের মধ্যে ওই অল্প সময় তুমি কোয়েশ্চেন সলভ করে আসতে পারবা? একটা এমসিকিউ সলভ করার জন্য 45 সেকেন্ড সময়, একটা বড় ম্যাথ সলভ করার জন্য 3 মিনিট সময়, সময়ের মধ্যে সলভ করতে পারবা? আসলেই মনে হয় প্র্যাকটিস ছাড়া it's very tough. Solve করতে পারলে ভালো, but it's tough, very tough. যদি প্র্যাকটিস করো তখন ওই ইফিসিয়েন্সি বা ওই ক্যাপাবিলিটি তোমার মধ্যে চলে আসবে। অল্প জায়গার মধ্যে কিভাবে সলভ করা লাগে, অল্প সময়ের মধ্যে কিভাবে সলভ করা লাগে, সেই গুণ তোমার মধ্যে চলে আসবে। ওকে, সো থিওরিটিক্যাল জিনিসগুলো একবার করে রিভাইজ দাও, দেন ম্যাথ প্র্যাকটিস শুরু করো। এখন এই ম্যাথ প্র্যাকটিস কিভাবে করবা? যেমন আমি স্লাইডের মধ্যে তোমাদের অনেক কোয়েশ্চেন করাচ্ছি, এগুলো আর বাসায় প্র্যাকটিস করার দরকার নাই, ঠিক আছে? এগুলো তুমি ক্লাসে আমার সাথে দেখে যাও। বাসায় তুমি কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, এবং আমরা যে উইকলি ম্যাথ প্র্যাকটিস দিব সেটা করো। ওকে, কোয়েশ্চেন ব্যাংক পসিবল হইলে দুইবার সলভ করো। দুইবার কীভাবে সলভ করবা? দেখো, প্রথমবার যখন পড়বা তখন তুমি সবগুলা কোয়েশ্চেন দেখবা এবং খাতার মধ্যে না শর্টে লিখবা, লাইক তোমার খুব বিস্তারিত লেখার দরকার নাই, দেওয়া আছে অমুক সূত্র প্রয়োগ করে পাই, এসব কিছু লেখার দরকার নাই। তুমি শর্টে সলভ করো, ক্যালকুলেটরে সলভ করো, সমস্যা নেই, বাট সলভ করো, নিজের হাতে একবার করো প্রথমবার। এখন ধরো একটা চ্যাপ্টারে কোয়েশ্চেন ব্যাংকে 60টা বা 70টা কোয়েশ্চেন আছে, দেখা গেলো তার মধ্যে 10 থেকে 15টা কোয়েশ্চেন তোমার কাছে একটু নতুন লাগতেছে, সো 10 থেকে 15টা কোয়েশ্চেন মার্ক করে যাও। যখন তুমি রিভিশন দিবা ওই 10 থেকে 15টা কোয়েশ্চেন রিভিশনের টাইমে তুমি ভালো মতো দেখবা, বাকি কোয়েশ্চেনগুলো আর ওইভাবে দেখার দরকার নেই, কারণ বাকি কোয়েশ্চেনগুলো তুমি প্রথম দেখাতেই বুঝে গেছো বা প্রথমবার যখন করতে গেছো তখনই তুমি পারছো। সো রিভিশন দেওয়ার সময়টা দেখার দরকার নেই, তুমি পরীক্ষার হলে ওটা আসলে এমনিতেও পারবা। সো এভাবে চেষ্টা করো দুইবার কোয়েশ্চেন ব্যাংক রিভাইজ দেওয়ার জন্য। ওকে, কনসেপ্ট বুক কি পড়ার দরকার আছে? দেখো কনসেপ্ট বুক সবার পড়ার দরকার নাই। তোমার পড়ার স্পিড যদি অনেক বেশি হয়, তুমি যদি অনেক ফাস্ট ফরওয়ার্ড আগায় যেতে পারো, সেক্ষেত্রে কনসেপ্ট বুকে হাত দাও। আমি যেমন কনসেপ্ট বুক পড়ছিলাম, সত্যি পড়ছিলাম। সো কোয়েশ্চেন ব্যাংক আমার দুইবারের মতো পড়া হয়েছিল, দুইবার বা তিনবার, এক্স্যাক্টলি খেয়াল নেই কয়বার পড়ছিলাম। এর পাশাপাশি কনসেপ্ট বুকটা পড়ছিলাম, কারণ কনসেপ্ট বুকটা আমাকে থিওরিটিক্যাল যে রিক্যাপটা, এটা তো অনেক হেল্প করছিল। এখন তো তোমাদের কাছে অনেক অনেক কন্টেন্ট, অনেক কিছু গোছানো, আমাদের সময় তো এত কিছু ছিল না। দেখা যেত যে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে তো থিওরি ছিলই না, ভার্সিটি যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেখানে হচ্ছে থিওরিটিক্যাল ডিসকাশন কিছুটা ছিল, আর কনসেপ্ট বুকের মধ্যে থিওরি খুব সুন্দর মতো লেখা ছিল। এর জন্য হচ্ছে কনসেপ্ট বুকটা পড়ছিলাম। আর কনসেপ্ট বুকের মধ্যে কিছু এক্সট্রা ম্যাথও পাওয়া যেত তখন, এর জন্য করা হয়েছিল। ওকে, সো ম্যাথগুলো আমি করাই দিচ্ছি, ম্যাথ তোমার দেখা লাগবে না, তুমি চাইলে হচ্ছে থিওরিটিক্যাল পার্টগুলো একবার ওখান থেকেও দেখতে পারো, অথবা ক্লাসের স্লাইডের মধ্যে যেগুলো লেখা আছে that is more than enough. Okay, so চাইলে তোমার কাছে সময় থাকে কনসেপ্ট বুক সলভ করো, কারণ কনসেপ্ট বুক সলভ করলে তোমার তো ম্যাথই প্র্যাকটিস করা হবে, তাই না? প্র্যাকটিস কখনো তোমার ক্ষতি করবে না, তোমার ভালোই করবে। অনেকে মনে করে যে আমরা মনে বেশি প্র্যাকটিস করলে আমার খারাপ হবে, না ভাই, বেশি প্র্যাকটিস করলে তোমার খারাপ কেন হবে, ভালোই হবে। যত বেশি প্র্যাকটিস করবা তত ক্যাপাবিলিটি তোমার গেইন হবে। ওকে, সো টার্গেট হচ্ছে ম্যাক্সিমাম প্র্যাকটিসের। এখন কেন সবাইকে সলভ করতে না বললাম, অনেকে আছে একটু স্লো, মানে কোনোভাবে খারাপভাবে নেওয়ার দরকার নেই, অনেকে থাকে না একটু স্লোলি আগায়। সো তুমি যদি তখন কোয়েশ্চেন ব্যাংক, ধরো তোমার ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগতেছে, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগতেছে, তার পাশাপাশি কনসেপ্ট বুক পড়া লাগতেছে, আবার থিওরি রিভিউ করা লাগতেছে, এই সব মিলায়া ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করতে তোমার লাগতেছে এক সপ্তাহ। এরকম হইলে তো ভাই সমস্যা। এক সপ্তাহ ধরে তুমি যদি খালি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়ো, কেমিস্ট্রি কবে পড়বা, ম্যাথ কবে করবা, আর ফিজিক্সের বাকি চ্যাপ্টারগুলাই কবে পড়বা? ওকে, সো তোমার যদি মনে হয় তোমার পড়ার স্পিড অনেক বেশি, তুমি থিওরি রিভিউ করো বা একবার করে রিক্যাপ করে নাও, then engineering question bank solve করো, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। ডেডিকেটেড কোনো ইউনিভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক আগেই সলভ করার দরকার নেই, কারণ হচ্ছে তোমার ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক এবং ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে মোটামুটি সব ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং ইন জেনারেল যে ভার্সিটিগুলো আছে সেগুলোর প্রশ্ন সম্পর্কে বা ফিজিক্স প্রশ্ন সম্পর্কে তোমার আইডিয়া চলে আসবে। এখন ধরো তুমি দেখতে চাও সাস্টের প্রশ্ন কীরকম আসে, সেক্ষেত্রে তুমি সাস্টের প্রশ্ন ব্যাংক দেখতে পারো। তুমি দেখতে চাও জাহাঙ্গীরনগরের ফিজিক্স প্রশ্ন কীরকম আসে, সেক্ষেত্রে তুমি জাহাঙ্গীরনগরের প্রশ্ন ব্যাংক দেখতে পারো। বাট না দেখলেও খুব বেশি সমস্যা নাই, কারণ আমিও তো জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছিলাম এবং আমি কখনো জাহাঙ্গীরনগরের কোয়েশ্চেন ব্যাংক করি নাই, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকই করছিলাম এবং তাতে খুব বেশি সমস্যাও হয় নাই। তুমি ম্যাক্সিমাম যেটা করতে পারো, পরীক্ষার আগ দিয়ে একবার দেখতে পারো।
ওকে, সেটা হয়তো তোমাকে কুয়েশনের ব্যাপারে, ওই ভার্সিটিতে কীরকম কুয়েশন আসে সেটার ব্যাপারে একটা ইন জেনারেল আইডিয়া দিবে। ওকে, তাহলে চেষ্টা থাকবে হচ্ছে প্রথমে থিওরি রিভিউ করার, then engineering question bank, then varsity question bank. Possible হলে প্রত্যেকটা কোয়েশ্চেন ব্যাংক দুইবার করে পড়া অ্যাডমিশনে বসার আগে। আর হচ্ছে কনসেপ্ট বুকটা যদি তোমার পড়ার স্পিড অনেক বেশি হয় সেক্ষেত্রে পড়তে পারো। আর একটা রুটিন একটু বলে দিই, এটা হচ্ছে আমি যখন কোচিং করতাম আর কি, ইঞ্জিনিয়ারিং কোচিং করতাম, তখন এটা ফলো করতাম। তো আমি নিজেও তো আসলে উদ্ভাসেই কোচিং করছিলাম, মোস্ট প্রবাবলি রবি মঙ্গল বৃহস্পতি যে তুখোর ব্যাচটা ছিল সেটাতে হচ্ছে ছিলাম। সো আমি যেটা করতাম, let suppose রবিবার হচ্ছে ফিজিক্স পরীক্ষা, মঙ্গলবার ফিজিক্স পরীক্ষা না ফিজিক্স ক্লাস, মঙ্গলবার হচ্ছে ধরো ম্যাথ ক্লাস এবং বৃহস্পতিবার হচ্ছে কেমিস্ট্রি ক্লাস। ধরো রবিবার ফিজিক্সে পড়াবে নিউটনিয়ান মেকানিক্স, আমার টার্গেট থাকতো রবিবার আমি ক্লাসে যাওয়ার আগে নিউটনিয়ান মেকানিক্স নিজে একবার পড়ে যাব। আমি নিউটনিয়ান মেকানিক্সের থিওরিগুলো একবার দেখব, আমি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো, আমি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো, দেন আমি ক্লাসে যাব। যখন আমি ক্লাসটা করব, ক্লাস থেকে অবশ্যই আমি নতুন কিছু শিখব এবং রাতের বেলায় এসে যেগুলো নতুন শিখলাম সেগুলো একবার রিক্যাপ করে নিব। শেষ, রবিবারে আমার নিউটনিয়ান মেকানিক্স পড়া শেষ। দেন মঙ্গলবার হচ্ছে ম্যাথ ক্লাস, ধরো জটিল সংখ্যা পড়াবে, তাহলে আমার টার্গেট কি থাকবে, মঙ্গলবারে ক্লাসে যাওয়ার আগে জটিল সংখ্যার থিওরি একবার রিক্যাপ করা, যদি থিওরি থাকে, এর পাশাপাশি জটিল সংখ্যার কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক এবং ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, সেটা সলভ করে যাওয়া। আমি ক্লাস করব, ক্লাস হয়তো বা নতুন কিছু ভাইয়া আমাকে শিখাবে, আমি ক্লাস থেকে ব্যাক করে সেটা রিক্যাপ করে নিব। মঙ্গলবার জটিল সংখ্যা কমপ্লিট। আমি বৃহস্পতিবার যাব কেমিস্ট্রি ক্লাসে, ধরো পরিবেশ রসায়ন পড়াবে, আমার টার্গেট থাকবে বৃহস্পতিবার ক্লাসে যাওয়ার আগে পরিবেশ রসায়ন নিজে একবার পড়ে যাওয়া, তারপর ক্লাসটা করা, ক্লাস থেকে নতুন কিছু শিখবো, রাতে এসে কমপ্লিট করব। শুক্রবার আমি উইকলি এক্সাম দিতে যাব, তার আগে আমি প্রত্যেকটা চ্যাপ্টার একবার করে হলে রিভাইজ দিয়ে যাব, কারণ আমরা অলরেডি একবার ভালো মতো পড়া আছে, দেন আমি উইকলিতে গিয়ে বসবো। এভাবে প্রতি সপ্তাহে 3টা করে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলা সম্ভব যদি তুমি নিজের পড়াশোনা ঠিক রাখতে পারো, নিজেকে জাস্ট ট্র্যাকের মধ্যে মেনটেন করে যাও। ওকে, এখানে একটা খুব বড় চান্স থাকে, দেখবা এখন তোমার তো শুরু হয়েছে, 2 বা 3 সপ্তাহ পর দেখবা ক্লাসে না স্টুডেন্টের সংখ্যা খালি কমতেছে। এটা হয় অ্যাডমিশন টাইম, এটা হয়, কারণ আমরা অনেকেই এই প্রেশারটা নিতে পারি না, বা দেখা যায় যে রেজাল্ট যখন একটু খারাপ আসা শুরু হয় বা উইকলিতে যখন একটু রেজাল্ট খারাপ আসে, আমরা না মানে জিনিসটা মানতেই পারি না, আমরা ক্লাসে যাওয়া বন্ধ করে দিই। বাট আমার সাজেশন হচ্ছে রেজাল্ট যেমনই আসুক এটা নিয়ে হতাশ হওয়ার কিছুই নাই, তুমি জাস্ট নিজের ট্র্যাকটা মেনটেন করে যাও, ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করো। তোমার প্রথম পরীক্ষা অনেক খারাপ হয়েছে, সমস্যা নেই, সেকেন্ডটাও খারাপ হয়েছে, সমস্যা নেই, বাট নিজেকে ট্র্যাক থেকে বের করে নিও না, চেষ্টা করতে থাকো, একটা সময় গিয়ে হয়ে যাবে, ঠিক আছে? যেমন আমার নিজেরও প্রথম 3টা বা 4টা উইকলি খুব খারাপ হয়েছিল, 5 নম্বর উইকলি থেকে ঠিক হওয়া শুরু হয়েছিল, 5 নাম্বার 6 নাম্বার এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে গেছিল, দেন 7 8 ওগুলা মোটামুটি ভালোই গেছে। ওকে, সো প্রথম দিকে কয়েকটা এক্সাম খারাপ হলেও কিছু নাই, নিজেকে এত ছোট মনে করার কিছু নাই, নিজের ইমপ্রুভমেন্ট ঘটানোর চেষ্টা করো, পড়তে থাকো, কারণ তুমি তো একটা নতুন সিস্টেমের মধ্যে আসছো, তাই না? তুমি তো এতদিন অ্যাডমিশনের প্রিপারেশন নাও নাই, জিনিসটা তোমার কাছে একটু নতুন, নিজেকে মানাইতে ইউজ টু হইতে সিস্টেমের সাথে একটু তো সময় লাগবে, day by day use to হয়ে যাবা, সমস্যা নাই। জাস্ট হতাশ হয়েও না, ডিপ্রেসড হয়ে ট্র্যাক থেকে বের হয়ে যাও না, ট্র্যাকটা মেনটেন করো, পড়তে থাকো, পরীক্ষা দাও, নিয়মিত পরীক্ষা দাও, ঠিক আছে? তুমি যেখানেই পড়তেছো, পরীক্ষাগুলো আমাদের অবশ্যই রেগুলারলি দেওয়া লাগবে, ঠিকঠাকভাবে পরীক্ষাগুলো দিতে থাকো। বুঝতে পেরেছেন? সো এভাবে হচ্ছে আমরা প্রথমে একবার থিওরিটিক্যাল জিনিসগুলো রিভাইজ দিব, দেন কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করা লাগবে, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি পারলে দুইবার, সময় থাকলে কনসেপ্ট বুক, এর পাশাপাশি আমরা যে উইকলি ম্যাথ প্র্যাকটিসগুলো দিচ্ছি সেগুলো। যদি কোনো থিওরিতে সমস্যা থাকে মাস্টার ক্লাস থেকে করে ফেলো, আর যদি মনে হয় এটাতেই কাভার হয়ে যাচ্ছে তাহলে তো হয়েই গেল। এবং ক্লাসের যে স্লাইডগুলো সেগুলো ক্লাসে আমার সাথেই কমপ্লিট করে ফেলো, ওকে? এক্সট্রা করে আর যেন পরে পড়া না লাগে। যদি কোনো ম্যাথ বেশি কমপ্লেক্স মনে হয় মার্ক করে রাখো, পরে তুমি দেখবা। ম্যাথ খাতার মধ্যে নোট করার দরকার নাই, এখন নোট করার সময় নেই এত কিছু। জাস্ট থিওরিটিক্যাল যে শর্টকাটগুলো বলে দিচ্ছি সেগুলো নোট করে যাও, পরীক্ষার আগে এগুলোই হেল্প করবে, ওকে? তাহলে চলেন আবার আমরা শুরু করি।